সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের আহ্বানে অনুষ্ঠিত হলো দ্বিতীয় নারায়ণগড় ব্লক সম্মেলন। পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদাতে অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। মিড ডে মিল প্রকল্প বন্ধের চক্রান্তকে রুখতে এবং মিড ডে মিল কর্মীদের বেতন বৃদ্ধি সহ আরো এগারো দফা দাবিতে হয় এই সম্মেলন।
এমপি বা পঞ্চায়েত দখলের জন্য বা কোনো ভোটের রাজনীতি নেতাকে গড়ে তোলার জন্য আপনাদের ইউনিয়ন নয়। এই ইউনিয়নটা হচ্ছে আপনাদের বাঁচার ইউনিয়ন। এই ইউনিয়নটা হচ্ছে আমাদের ছেলে মেয়েদেরকে খাদ্য যোগান দেওয়ার ইউনিয়ন। এই যে কাজটা আপনারা যেটুকু করছেন, এই কেন্দ্রীয় সরকার বলছে এই কাজটা আপনাদেরকে কেড়ে নেবে, এই কাজটা আজকে এনজিওর হাতে তুলে দেওয়া হবে। কোনো একটা ব্লকে এক জায়গায় রান্না হবে, কোনো একটা অঞ্চলে রান্না হবে, সেখান থেকে তারা স্কুলে স্কুলে খাবার দেবে, সেই খাবার আমরা আমাদের বাড়ির ছেলেমেয়েরা খাবে। কে করছে? কেন্দ্রীয় সরকার করছে। যেটুকু আপনারা মজুরি পাচ্ছেন, যে কাজটা আপনারা করছেন, সেই কাজটা কিন্তু আর থাকবে না, এনজিওর হাতে তারা তুলে দেবে। আবার এনজিওর হাতে তুলে দিলে কি হবে? আমরা তো জানি যে পাড়ার মা বোনেরা অল্প টাকায় কাজ করতে যায়, মাস্টারমশাইয়ের সাথে সেখানে ঝগড়া করে, সেখানে ঝগড়া করে বলে এই বাচ্চাদের খেতে হলে এই পরিমাণ চাল দিতে হবে, এই পরিমাণ সবজি দিতে হবে, এই পচা সবজিগুলো রান্না করা যাবে না, এই ভালো এই খারাপ খাবারটা দেওয়া যাবে না, এই পচা চালটা দেওয়া যাবে না। তারা ঝগড়া করেন, রান্না করেন কেন? না আমার সন্তানটা খাবে, আমার সন্তানটা খাবে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু যে মা বোনটা রান্না করতে যায় বিদ্যালয়ে, সে তার সন্তানকে বলে আমার সন্তান, আমার ছেলেমেয়েরা খাবে স্কুলে। কত বড় মন এই মা বোনদের, কত বড় মন, কত উচ্চতা এই মন।
কি দাবিতে কি কর্মসূচি ছিল আজকে?
আমরা সারা বাংলা মিড ডে মিল কর্মী আজকে ছিল আমাদের নারায়ণগড় ব্লক সম্মেলন। আমাদের তেরো দফা দাবি ছিল। আমাদের বেতন বাড়াতে হবে, মিনিমাম একত্রিশ হাজার টাকা বেতন করতে হবে, আর বাচ্চাদেরকে পুষ্টিকর খাবার দিতে হবে, এবং আর বারো বারো মাস দশ মাসের আমাদের কাজ দেয়, আমাদের কাজটা বারো মাসের কাজ দিতে হবে, বারো মাসের বেতন দিতে হবে, আমরা সরকারি স্থায়ী স্বীকৃতি দিতে হবে। আর আমার আমরা যে মানে অসুস্থ হলে সবেতন ছুটি দিতে হবে।
কি চাইছেন আপনারা তাহলে?
আমরা এই তেরো দফা দাবির দাবিকে সামনে রেখে আমরা আন্দোলন করতে চাইছি। এবার আন্দোলন আমরা বুঝে গেছি যে আন্দোলন ছাড়া আমাদের কোনো দাবি আমরা আদায় করতে পারবো না।
কতজনকে নিয়ে হলো আজকের এই অনুষ্ঠান?
আজকে এই মানে মিটিংটা হলো দেড়শো জনকে নিয়ে।
কি কি পরিকল্পনা আপনাদের আহ, পরবর্তীকালে সরকার যদি না মানে?
তাহলে আমরা আরও সংগঠিত সংগঠিত করে আরও মানে মিড ডে মিল কর্মীদের আরও জড়ো করে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার নাম?
আমার নাম অঞ্জলি বেরা।